এইমাত্র পাওয়া খবর, শাকিবের সাথে বুবলিও যুক্তরাষ্ট্রে আছেন। ইতিমধ্যে তথ্য নিশ্চিত করেছেন শাকিব খান নিজেই। শাকিব খান জানিয়েছেন শেহজাদ খান বীরের মা যুক্তরাষ্ট্রে আসছে, ছেলেকে এবার সময় দিতে পারবো এবং জানিয়েছেন বুবলির সাথে সম্পর্ক নতুন করে গড়ার বিষয়। শাকিব খান এবার বুবলিকে কথা দিয়েছেন, তাই তো এবার শাকিব বুবলি যুক্তরাষ্ট্রে থাকা নিয়ে একই বললেন অপু বিশ্বাস। জানালেন যে কারণে শাকিব ও বুবলি যুক্তরাষ্ট্রে আছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে সুপারস্টার শাকিব খানের ঈদে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব এখন দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক প্রেক্ষাগৃহেও প্রদর্শিত হচ্ছে। ছবির প্রচার ও নতুন প্রজেক্টের প্রস্তুতির পাশাপাশি কিছু ব্যক্তিগত প্রয়োজনে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢালিউডের এই শীর্ষ নায়ক। শোনা যাচ্ছে কয়েক সপ্তাহ সেখানেই অবস্থান করবেন বুবলি ও তার সন্তান। জানা গেছে প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কাজ সেরে নিতে চান বুবলি, তাই এই সফর। তাই তো অপু বিশ্বাস জানিয়েছেন শাকিব যেন আব্রাহাম খান জয়ের বাবা, ঠিক তেমনি শেহজাদ খান বীরের বাবা। তাই তো শাকিব তার ছেলের পার্সোনাল কিছু কাজে বুবলিকে আসতে বলেছে। এখানে কোনো খারাপ কাজ শাকিব করেনি। শাকিব খান বাবা হিসেবে শাকিবের এমন কাজকে আমি সাধুবাদ জানাই। অপু বিশ্বাস আরো বলেন, শাকিব খান নিজের পার্সোনাল কাজে যুক্তরাষ্ট্রে গিয়েছেন, সেখানে সে কাজ সেরে দেশে এসে আমার সাথে দেখা করবেন এবং যুক্তরাষ্ট্রে যাওয়ার পরেও শাকিব তার ছেলে আব্রাহাম খান জয়ের সাথে কন্টিনিউ ফোনে কথা বলছে। এখান থেকে বোঝা যায় শাকিব খান তার ছেলেদের প্রতি কতটা সিরিয়াস। যুক্তরাষ্ট্রের শাকিব খান ও বুবলির বিষয়টি নিশ্চিত করেছেন শাকিব খান। এক গণমাধ্যমে তিনি বলেছেন, শেহজাদের মা জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রে আসছে। শেহজাদের কিছু দরকারি কাজ আছে, তার মায়েরও আছে। যেহেতু আমি এখন এখানে, বাবা ছেলে মিলে কিছুটা সময় একসঙ্গে কাটাতে পারবো। সব সময় তো কাজের ব্যস্ততায় সন্তানদের সময় দেওয়া হয় না। এবার চেষ্টা করব শেহজাদকে কিছু সুন্দর স্মৃতি উপহার দিতে। শাকিব আরও যোগ করেন, শেহজাদকেও সেভাবে সময় দিব, যেমনটা এর আগে এখানে আব্রাহামকেও সময় দিয়েছিলাম। সবার কাছে আমি প্রিয় তারকা হলেও আব্রাহাম ও শেহজাদের কাছে আমি তাদের বাবা। তাই তো বর্তমান সময়ে তার এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন অপু বিশ্বাস। এমনকি অপু বিশ্বাসের এমন কাজ নিয়ে সকলেই একমত পোষণ করেছেন। তো বন্ধুরা, যুক্তরাষ্ট্রে শাকিবের সাথে বুবলির ঘোরাফেরা নিয়ে নায়িকা অপু বিশ্বাসের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? বাবা হিসেবে শাকিবের এমন কাজকে আপনারা কি সমর্থন করেন? তবে কি শাকিবের সাথে তার ছেলেদের খুব ভালো সম্পর্ক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।